ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, নিতাইনগর জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত এগারোতম বাৎসরিক দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিবসে আমরা গুনাহগারেরা তুমি মাবুদের ঘরের ভিতরে ঢুকে তোমার কালাম থেকে যা আলোচনা করলাম, তোমার হাবিবের হাদিস থেকে যা আলোচনা করলাম, তোমার নামের জিকির করলাম, তেলাওয়াত করলাম, আল্লাহ সমস্ত কিছুকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এর সওয়াব সর্বপ্রথম মদিনার হাবিবের দরবারে আলিয়ে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, কুল উম্মতে মুহাম্মাদের মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরে এর সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। বিশেষ করে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি তোমার দরবারে মুবারক রজবের মাসে আজকের প্রথম শুক্রবারের দিবাগত রাত্রিতে তোমার ঘরের ভিতরে ঢুকে খালেস তওবার নিয়তে হাত তুলে আরজ করতেছি, আল্লাহ আমাদের আমল জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে এগারোটা বছর থেকে যারা এই জায়গায় তোমার কালাম কোরআন কারীমের আলোচনার তাফসীরুল কোরআনের মাহফিল দিতেছে, আল্লাহ তাদের যত মুর্দা কবরবাসী হয়ে গেছেন, এই মাহফিলের জন্য যারা যত প্রকারের সাহায্য সহযোগিতা দেন, আল্লাহ তাদের যত মুর্দারা কবরবাসী হয়ে গেছেন, আজকের এই মাহফিলটা তাদের জন্য নাজাতের মাগফিরাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, প্রথম বছর এই মাহফিলে অনেক ছিল, বসেছিল, আজকে এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের ভিতরে চলে গেছে। আয় আল্লাহ, তাদের কবরগুলিকে আজকের এই মাহফিলের খাতিরে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাইয়া দাও। আল্লাহ তারা এই মাহফিল দিল, সঙ্গে যারা সাহায্য সহযোগিতা দিল, এই মুহূর্তে যারা মাহফিলে বসে তোমার ঘরের ভিতরে বসে তোমার দরবারে হাত তুলেছেন, আল্লাহ এদের মধ্যে যাদের মা দুনিয়ায় নাই, যাদের আব্বা দুনিয়ায় নাই, অন্ধকার কবরের গায়ে চলে গেছেন, তৎসঙ্গে আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা অন্ধকার কবরের ঘরে শুয়ে আছে আল্লাহ, আজকের এই মাহফিলটা তাদের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, তোমার যে সমস্ত বান্দা বাড়িতে বান্দিরা হাত তুলেছেন, মনের মধ্যে দিলের মধ্যে যত নেক আশা নিয়া, প্রত্যেকের দিলের নেক আশা বলে তুমি পূর্ণ করে দাও। প্রত্যেকের অসুবিধা সুবিধা বদলাই দিও, প্রত্যেকের রুজিতে বরকত দেও, আমলে বরকত দেও, ইজ্জতে বরকত দেও, ইলমে বরকত দেও, বাড়ি ঘরে তোমার রহমত নাযিল করে দাও। দুনিয়ার গজবাত, কালিয়াত, ফিতনা, ফাসাদাত থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের জান মাল ইজ্জত আবরু বাড়ি ঘর বিবি বাচ্চা, খাস করে হিন্দুস্তানের মুসলমানগুলিকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই জমিন থেকে তোমার কালামের আলোচনার আওয়াজ যাতে উঠতে পারে, তোমার গায়বী সাহায্য দিয়ে এই ব্যবস্থাটা করে দিও মাবুদ। আল্লাহ, আমরা এই জমিনে চিরস্থায়ী নয়, কোন সময় চলে যাওয়ার ডাক আসবে আল্লাহ। আল্লাহ, সেই সময়টা বড় কঠিন সময় মাবুদ, সেই সময় সাকরাতুল মউতের ঘাটে আটকাইও না ইয়া আল্লাহ। রাস্তাঘাটে ফেলাইয়া মরতে দিও না মাবুদ, চোর ডাকাতের হাতের হাওলা করিয়া জালেমদের হাতের হাওলা বানাইয়া আমাদেরকে মরতে দিও না। মৌতটা যখন দিবে শাহাদাতের মৌতটা দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মৌতটা যখন দিবে শুক্রবারে মৌতটা দিও, রমজানের মাসে মৌতটা দিও, মদিনাতুল মুনাওয়ারায় মৌতটা দিও ইয়া আল্লাহ। আল্লাহ, আজরাইল দেখাইয়া হুশ ঝুলাইয়া না জীবনের শেষ সময় ইমানের উপর সাবিত কদম রাখিও। দুনিয়ার সেই সফরের শেষ সময় নিজে আমাদের কলিজার চাইতে প্রিয়, প্রাণের চাইতে প্রিয় নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও মাবুদ। জীবনের শেষ সময়টা আমাদের জবানটা দিয়ে বারবার জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।